একটা কথা না বললেই না, আসলে দেখেন সাকিব আল হাসান খারাপ খেলুক ভালো খেলুক, তিনি তো আমাদের দেশের, তাই না? আচ্ছা, সাকিব আল হাসান দেখেন অবসরের ঘোষণা দিয়েছেন, এটা থেকে আপনার মন একটুকু হলেও কাঁদে না? কাঁদে। কেউ আবার প্রকাশ করতে পারে, কেউ আবার প্রকাশ করতে পারে না, এটা সবচেয়ে বড় কথা। আসলে দেখেন সাকিব আল হাসান আমাদের দেশের একটা গৌরবের নাম। সাকিব আল হাসান আমাদের বিশ্বের অলরাউন্ডার, যেখানে সাকিব আল হাসান দীর্ঘ বিশটা বছর এই ক্রিকেট জগতের সঙ্গে জড়িত। তিনি যদি এখনও মাঠে খেলে, যদি ভালোভাবে খেলে, তিনি যদি রেগুলার প্র্যাকটিস করে, দেখবেন খুব ভালো খেলবে। কিন্তু দেখেন রিসেন্টলি গত কয়েকটা মাস সাকিব আল হাসান যদি রাজনীতির সঙ্গে জড়িত না হতো, যদি কোনো দলের সঙ্গে জড়িত না হতো, তিনি কিন্তু দেখেন বিসিবির সভাপতি বলেন বা বিসিবির পরিচালক বলেন বা বিসিবির একটা নামি জায়গা জায়গা যেটা, সেটা বলা হলো আপনার সভাপতি। তিনি গিয়ে সভাপতির জায়গাটা রাখে না? রাখে। কিন্তু এই ধরনের খেলোয়াড়রা যখন রাজনীতির সঙ্গে জড়িত হয়, তখন কিন্তু একটু হলেও খেলোয়াড় প্রেমী যারা, যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা ক্রিকেটের সাকিব আল হাসানকে ভালোবাসে, তাদেরকে কিন্তু একটু হলেও খারাপ লাগে। আসলে দেখেন যারা আসলে ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটকে ভালোবাসে এবং যারা খেলাকে ভালোবাসে, তাদের আইডল যদি কোনো রাজনীতিবিদ হয়ে যায় বা কোনো রাজনীতিক দলের সঙ্গে জড়িত হয়, তখন কিন্তু যতই খেলো খেলাপ্রেমী হোক না কেন, যতই খেলাকে ভালোবাসুক না কেন, যতই খেলোয়াড় সাকিবকে ভালোবাসুক না কেন, যখন একটা খেলোয়াড় বা একটা আইডল বা একটা ভালোবাসার খেলোয়াড়, ভালোবাসার মানুষ যখন রাজনীতির সঙ্গে জড়িত হয়, তখন কিন্তু ওই খেলাপ্রেমী মানুষটাকেও খারাপ লাগে। কারণ অবশ্যই খেলাপ্রেমী মানুষটা হতে পারে বা অন্য কোনো দলের, বা আমাদের সাকিব আল হাসান যেই দলে যোগ দিয়েছে সেই দলের বিরোধী দলের বা স্বতন্ত্র দলের, সেই দিক থেকেও খারাপ লাগে।
তাই সাকিব আল হাসান আমাদের একটা আইডল ছিল। তিনি খারাপ খেললেও আমাদের সাকিব আল হাসান, তিনি ভালো খেললেও সে আমাদের সাকিব আল হাসান। এই যে দেখেন আমাদের মাশরাফি, মাশরাফি, সাকিব আল হাসান, তামিম ইকবাল, আরও যারা ভালো ভালো খেলোয়াড় আমাদের খেলার জগৎ থেকে চলে গেছেন, আসলে এই খেলোয়াড়দেরকে একটু হলেও আমাদের খারাপ লাগে। কিন্তু হুট্টু করে সাকিব আল হাসান যখনই এই অবসরের ঘোষণাটা দিলেন, অবশ্যই দেখেন খেলাপ্রেমী যারা আছেন নাইনটি পার্সেন্ট মানুষই খুব কষ্ট পেয়েছে। কেউ বলতে পারতেছে, কেউ আবার বলতে পারতেছে না। কারণ সাকিব আল হাসান এমন একটা মানুষ, যিনি এমন একটা ব্যক্তি, তারা যে দেশকে বিদেশের মাটিতে প্রেজেন্ট করে, ভালো খেলা দিয়ে তারা দেশটাকে উৎসাহিত করে, সেই উৎসাহটা কিন্তু শুধু তার না, গোটা বাংলাদেশের এবং গোটা বাংলাদেশের মানুষের এবং আমাদের যারা ক্রিকেট প্রেমী, যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি তাদের। আজকে সেই মানুষটা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, খেলা খেলবেন না বা খেলা থেকে বিরতি নিচ্ছেন, এটা খুব দুঃখজনক। আজকে সেই মানুষটা যদি কোনো রাজনৈতিক দলের সঙ্গে না মিশত, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না হতো, তিনি যদি এখনও মন থেকে ভালোবেসে যদি খেলতেন, ভালো পারফরম্যান্স ভালো পারফরম্যান্স দেখাতে পারতেন। কিন্তু দেখেন এমন একটা সিচুয়েশনে তিনি জড়িয়ে পড়েছেন, এমন একটা জগতে তিনি জড়িত হয়েছেন, সেই জগতের কারণে হয়তো তাকে আজকে এই অবসরের ঘোষণা দিতে হচ্ছে। আসলে এটাই স্বাভাবিক। আপনি একজন খেলোয়াড়, আপনি সবার কাছে সমান। আপনাদের মতন ব্যক্তিত্ব যদি কোনো কাজে ভুল করে ফেলে, এটা কিন্তু আমাদের জন্য খুব দুঃখজনক। আমরা চাই আপনি সাকিব আল হাসান খেলবেন, খেলছিলেন, খেলা দেখাচ্ছিলেন, গোটা বিশ্বকে আপনি আপনার কারিশমাটা দেখাচ্ছিলেন। আপনি যখন বিরাট কোহলির সঙ্গে কথা বলেন, আপনি যখন রোহিত শর্মার সাথে কথা বলেন, আপনি যখন ক্রিস গেলের সঙ্গে কথা বলেন, আপনি যখন ক্রিস গেলের সঙ্গে খেলেন, আপনি যখন বিরাট কোহলি, রোহিত শর্মার মতো বলার ব্যাটিংদের উইকেট নেন, ক্রিস গেলের মতো ব্যাটিংদের উইকেট নেন, তারপরে আপনার আরও বিভিন্ন যেগুলো খেলোয়াড় আছে, রশিদ খানের উইকেট নেন, রশিদ খানকে যখন আপনি বোল্ড করেন, তখন কিন্তু আমরা এভাবে হাততালি দিই, কারণ আপনাকে আমরা ভালোবাসি, আমরা খেলার সাকিব আল হাসানকে ভালোবাসি, আমরা খেলোয়াড় সাকিব আল হাসানকে ভালোবাসি, আমরা কোনো রাজনীতিবিদ সাকিব আল হাসানকে ভালোবাসি না। হয়তো সেই কারণেই হয়তো আপনি আজকে এই খেলা থেকে অবসর নিচ্ছেন, কারণ আপনি বুঝতে পারতেছেন যে আপনার সামনে কিছু একটা হতে যাচ্ছে। আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যে আপনি বুঝতে না দিলেও আমরা কিন্তু বুঝে ফেলেছি যে আপনি কোনো চাপে হোক বা আপনি কোনো সামনে একটা লক্ষণ বুঝতে পেরেছেন সেই কারণে হোক বা আপনি ভালোবেসে হোক, কিন্তু আমরা তো এখন খেলোয়াড় প্রেমী যারা, আমরা কিন্তু এটা বিশ্বাস করবো না, কিন্তু আমরা ভাববো যে আপনি সেই কারণে আপনি অবসর নিচ্ছেন, যেটা আমরা শুনে আসছি। হয়তো এই কারণে আমরা এখন এটাই ভাবতে পারি। কারণ আপনি একটা এমন খেলোয়াড়, আপনি একটা বিশ্বের অলরাউন্ডার, আপনি একটা ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, আপনি একটা ক্যাপ্টেন্সিতে বলেন, আপনি সব দিক থেকে আপনি দক্ষ, কিন্তু আপনি এমন একটা ভুল করেছেন যে ভুলের মাসুলটা হয়তো আপনাকে আজকে দিতে হচ্ছে। রিসেন্টলি গত দুই তিন দিন হলো আমাদের বর্তমান দেশের যিনি অন্তর্বর্তী সরকার, তিনি বিদেশের নিউ ইয়র্কে জাতিসংঘে একটা মিটিংয়ে যেরকম আমাদের আবু সাইদের দৃশ্যটা এভাবে তুলে ধরেছেন, সেটা কার জন্য? আমাদের বাংলাদেশের মানুষের জন্য। আমাদের ডক্টর ইউনূস সাহেব অত্যাধিক একটা সুনামধন্য ব্যক্তি, যা যিনি একজন আমাদের বিশ্বের নোবেলজয়ী এবং আমাদের বাংলাদেশের নোবেলজয়ী, আমাদের বাংলাদেশের গৌরব তিনি। তিনি যখন বিদেশের মাটিতে আমাদের দেশের ঘটনাগুলো তুলে ধরেন বিদেশের মাটিতে, এবং সেটা শুধু তার একার জন্য না, আমাদের গোটা বাংলাদেশের মানুষের জন্য। সেরকম আপনি সাকিব আল হাসান যদি ভালো কিছু করেন, সেটা আপনার একার জন্য না, আপনি একাই বাংলাদেশের মানুষের জন্য করতেছেন না, গোটা বাংলার মানুষের জন্য করতেছেন আপনি। তাহলে সে এই সাকিব আল হাসানটা আজকে আপনি খেলা থেকে অবসর নিচ্ছেন, অবশ্যই এটা আমরা ভাববো খেলোয়াড় প্রেমীরা। আপনি এমন যেই জগতে জড়িয়ে গেছিলেন সেই জগতের কারণেও হয়তো আপনি অবসর নিতে বাধ্য হচ্ছেন, কারণ আপনার সামনের দিনগুলো খুব ভালো যাবে না। এই দিক খেয়াল করে আপনি হয়তো অবসরের ঘোষণা দিয়েছেন, কারণ আপনি না মনে করেন, এটা আমরা মনে করব, আমরা খেলোয়াড় প্রেমীরা মনে করব। তাই আমরা চাই না যে আপনার মতো ভুল আমাদের ক্রিকেট জগতের যারা খেলোয়াড় আছে, আমাদের ভালোবাসার যারা মানুষ আছে, তারা যেন আর না করে। আপনারা খেলার মাঠে থাকবেন, যতদিন আপনারা থাকবেন ততদিন আপনারা আমাদের খেলায় উপহার দিবেন। আমরা আপনাদের কাছে এর বেশি কিছু চাই না।
আপনি যতটুকু করেছেন, আপনি যা দিয়েছেন, এটাই এনাফ ছিল, আপনার আর অন্য কিছুর প্রয়োজন ছিল না। আপনি অনেক দিয়েছেন বাংলাদেশের জন্য, কিন্তু আপনাকে ওই জায়গায় জড়িত হয়ে যে আপনাকে আরও কিছু দিতে হবে এরকম কোনো দরকার আমার জানা মতো ছিল না, বা আমাদের খেলোয়াড় প্রেমীদের জানা মতো হয়তো ছিল না। তো আশা করি আপনি হয়তো আবারও ব্যাক করতে পারেন বা নাও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা আশা করব হয়তো আপনি আবার সংবাদ সম্মেলন করে অবসরে যাওয়ার ঘোষণাটা থেকে ফিরে আসলে খুব ভালো হতো। এটা আমাদের আমার আমার ধারণা থেকে বললাম। যদি ভুল হয় খেলোয়াড় প্রেমী ভাইয়েরা, আমার ফ্রেন্ডস ফলোয়াররা ক্ষমা করে দিবেন। আর যদি আমার কথাটা সঠিক হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমাকে ধন্যবাদ জানাবেন এবং লাইক করবেন। আর সাকিব আল হাসান, আপনি ভালো থাকেন, সুন্দর থাকেন, যেখানে থাকেন ভালো থাকেন। আপনি আমাদের একটা দেশের রত্ন ছিলেন, সেই রত্নটা আমরা আজ হারাতে চলেছি। জানি না সামনে আফ্রিকার সাউথ আফ্রিকার সঙ্গে যে টেস্ট খেলাটা আছে আমাদের বাংলার মাটিতে, সেই খেলায় আপনাকে আমরা পাবো কি না তাও আমাদের মনে সঞ্চয় কাজ করতেছে। তো আশা করি আপনি যেখানেই যান ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের দেশের জন্য অনেক কিছু দিয়েছেন, ভালো থাকেন। সামনের দিনগুলো আপনার শুভ হোক, সুন্দর হোক, সুন্দর জীবনযাপন করেন।